আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরের এবং কাছের ইমানদার ভাই ও বোনদেরকে জানাই বিশেষ আমন্ত্রণ। পশ্চিমবঙ্গের প্রাচীন ও প্রসিদ্ধ ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষা কেন্দ্র মালতীপুর জামিয়া ইসলামিয়া ফারেগিন ছাত্রদের এবং ছাত্রীদের প্রচলিত কোর্স সম্পূর্ণ হওয়ার সাক্ষ্য ও বিদায় সম্মান জানানোর উদ্দেশ্যে প্রতি বছরের ন্যায় এবছরেও খতমে বুখারী ও দোয়ার মজলিসের আয়োজন করেছে। অনুষ্ঠানের তারিখ হল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ এবং তেরোই সাবান চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। দিন শনিবার, সময় সকাল নটা থেকে জোহর পর্যন্ত। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে থাকবেন হজরত মৌলানা মুফতি মাহমুদুর রহমান কাসেমি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, সিনিয়র অধ্যাপক, আলিয়া বিশ্ববিদ্যালয়। সুতরাং বিশেষ করে ওই সমস্ত সৌভাগ্যবান অভিভাবক বা অভিভাবিকাদের জানাই যাদের সন্তানরা জামিয়া থেকে এবছরে ফারেগ হবে এবং যাদের সন্তানরা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে তারা, এবং যারা অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে ও দোয়া দিয়ে এই জামিয়াকে সাহায্য করে থাকেন তারা সহ সকল ইমানদার ভাই ও বোনদের উক্ত অনুষ্ঠানে আসার ও অংশগ্রহণ করার জন্য জামিয়ার স্বনামধন্য মুহতামিম হজরত মৌলানা রফিকুল ইসলাম কাসেমি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, নায়েব মুহতামিম হজরত মৌলানা আসজাদ কাসেমি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া প্রতিষ্ঠানের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছেন। আশা করি সকলেই উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত করে তুলবেন ইনশাআল্লাহ।